আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك يؤمنون به إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, জামিয়া কাসিমিয়া শামসুল উলুম, খাওলার দক্ষিণখান, ঢাকা এর বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সেরতাজ উস্তাজ উলামায়ে কেরাম, উপস্থিত আছেন আমার এলেম পিপাসু ছাত্র ভাইরা, সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে কথা শুনছেন আবেদা সালেহা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ, যেই মহান রব আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এই জান্নাতি টুকরা বাগানে আসার বসার ও কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয় উজাড় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে হুজুরদের নেক দোয়ায় আপনাদের সামনে দুটি কথা বলার তৌফিক হয়েছে। আমি আসলে ছোট মানুষ, নগণ্য মানুষ, দেখতেও ছোট, দেখতেছেন, ইলম কালামও নাই, তবু আল্লাহ তাআলার মেহেরবানিতে হুজুরদের দোয়ায় এখানে আসতে পেরেছি।
আসলে আমি ছোট হলেও এই চেয়ারগুলা বড় দামি চেয়ার। এই চেয়ারের শান মান অনেক উচ্চ পর্যায়ের। এই চেয়ার হযরত জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার হযরত মাওলানা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার হযরত মাওলানা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দাহলভী রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চেয়ার, এই চেয়ার সাহাবায়ে কেরামের চেয়ার, এই চেয়ার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চেয়ার, এই চেয়ার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর চেয়ার, এই চেয়ার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর চেয়ার, এই চেয়ার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চেয়ার, এই চেয়ার হযরত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ার।
বয়ান শোনো, সারাদিন তো বাইরে যাও, বয়ান শোনো যদি হেদায়েত হয়ে যায়।
তো এই চেয়ারটা বড় দামি। তো মুহতারাম হাজিরিন, এই কোরআনের মাদ্রাসার মাহফিল, তো আমি সংক্ষেপে দুটি কথা বলতে চাই।
10 মিনিট।
মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের 14 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা সূরা হিজরের 9 নং আয়াতে ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে আমি এই কুরআনকে অবতরণ করেছি, আমি এই কুরআনকে নাজিল করেছি এবং আমি এর হেফাজত করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কুরআন হেফাজত করবেন, এই মাদ্রাসা কাসিমুল উলুম মাদ্রাসা, জামিয়া কাসিমিয়া শামসুল উলুম মাদ্রাসা হলো এর নমুনা। মহান রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই জামিয়া কাসিমিয়া শামসুল উলুম মাদ্রাসার মতো মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্রদের মতো সারা বাংলাদেশের মাদ্রাসাগুলোর ছাত্রদের অন্তরগুলোকে মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানি করে সকল অন্তরগুলোকে লৌহে মাহফুজ বানাইয়া কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। তো এই মাদ্রাসাগুলোর শান ও মান বড় উচ্চ পর্যায়ে, যেই মাদ্রাসার সিলসিলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। আমি সংক্ষিপ্ত সিলসিলা আপনাদের সামনে পেশ করেছি কিছুক্ষণ আগে। এই কোরআনের সিলসিলা, এই আলেমদের সিলসিলাও জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তো মুহতারাম হাজিরিন,
চেয়ার পিছনে দিয়ে দাও কিছু।
সংক্ষিপ্ত সময় এই কোরআনের উপরে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে থাকবো ইনশাআল্লাহ। দেখুন, দিন যত গড়াচ্ছে আমরা একটা বিষয় লক্ষ্য করছি, আমাদের অন্তর থেকে এই কোরআনের আজমত দিন দিন সরে যাচ্ছে। কোরআনের গুরুত্ব থেকে, কোরআন থেকে আমরা দিন দিন সরে যাচ্ছি। কোরআনের গুরুত্ব আজ আমাদের মাঝে নাই। সন্তানকে কোরআন শিখাবো, সন্তানকে এরকম মাদ্রাসায় ভর্তি করব, অনেকেই বলে মাদ্রাসায় দিলে খাবে কি, বলে না এরকম কথা যে মাদ্রাসায় দেব, মাদ্রাসায় দিলে বাচ্চা খাবে কি? আচ্ছা বলেন তো দেখি, বর্তমান সময়ে এমন কোন আলেম আছে যারা বলে মাদ্রাসায় দিলে খাবে কি? তাদেরকে আমি প্রশ্ন করি, আপনি এমন একজন আলেমকে দেখান যে আলেম টাকা পয়সার অভাবে, খাবারের অভাবে কারো হাতে হাত পাচ্ছে, আপনার কাছে হাত পাচ্ছে কোনোদিন? এরকম কেউ দেখাতে পারবে?
না।
বরং উলামায়ে কেরাম যারা ইমাম সাহেব আছেন, জিজ্ঞাসা করেন গ্রামে গঞ্জে গিয়ে, 30 দিন 30 জনের ঘরে খাবার, 30 দিনে আল্লাহ তাআলা তাকে মুরগের রান খাওয়াইতেছে, ঠিক কিনা বলেন? আলেম হাফেজ খাবারের অভাবে মরে না। আপনি যে বলেন খাবার পাবে কোথায়, খাবারের রিজিকের মালিক তো আপনি না, খাবারের রিজিকের মালিক তো মহান আল্লাহ। মহান আল্লাহ খাবারের রিজিকের ব্যবস্থা করে দেন। হাটহাজারী মাদ্রাসা সহ এই শামসুল উলুম মাদ্রাসায় গিয়ে দেখেন কত হাজার হাজার ছাত্রর খাবার প্রতিদিন ব্যবস্থা হচ্ছে। আপনি আপনার সংসারের 5 জন সদস্যের খাবার জোগাতে গিয়ে আপনি হিমশিম খান, কিন্তু আল্লাহ তাআলা হাজার হাজার ছাত্রের খাবারের ব্যবস্থা প্রতিদিন করে দিচ্ছেন। মুহতারাম হাজিরিন, বড় দুঃখ আর পরিতাপের সাথে বলতে হয়, বর্তমান জামানার মুসলমানের অবস্থা দেখে বড় করুণ কষ্ট লাগে। সন্তান খাবে কি, সন্তান পড়বে কি, এই চিন্তা করে নবীর এই মাদ্রাসায় সন্তানকে ভর্তি করে না। কোরআন থেকে সন্তানটাকে বঞ্চিত করে, কোরআনের নূর থেকে, কোরআনের আলো থেকে সন্তানটাকে দূর করে নেয় এবং সন্তানটাকে দুনিয়ার আধারে নিক্ষেপ করে। মুহতারাম হাজিরিন, আমি বলতে চাই, যেই দুনিয়ার জন্য সন্তানটাকে আপনি কোরআনের নূর থেকে, কোরআনের শিক্ষা থেকে দূর করেছেন, দূর করতেছেন, শুনে রাখুন, কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারে আল্লাহর কাছে আপনার এই সন্তান আল্লাহর কাছে নালিশ করবে, বলবে, ও মালিক, আমার এই পিতা, আমার এই মাতা আমাকে কোরআনের নূর থেকে দূর করাইয়া দুনিয়ার অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল। ও মালিক, আজ আমি কোরআনের ছোঁয়া পাই নাই, যার কারণে আজ আমি জাহান্নাম অভিমুখী। ও মালিক, আমি তোমার কাছে দরখাস্ত করি, আমার পিতাকে, আমার মাতাকে আমার সামনে আনো, আমি এই মাতা পিতার বুকের উপর ভর করে পাড়া দিয়ে জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, বড় আক্ষেপ লাগে, আমরা দিন দিন কোরআন থেকে সরে যাচ্ছি। আপনারা দেখবেন, বর্তমান ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের জাল মুসলমান দেশে দেশে, মুসলমান সমাজে সমাজে বিস্তার করে দিয়েছে। আমি আপনাদের সামনে একটা উদাহরণ দিব মাত্র, উদাহরণের মাধ্যমে বুঝতে পারবেন ইহুদি খ্রিস্টানরা কিভাবে আমাদেরকে, আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে দিচ্ছে।